সিংড়ার যত যুবক আছে বিশ বছরের, তারা জন্মহীনই দেখতেছে পলক আর পলক। কি অনেকদিন আমি প্রথম যখন খরমকুড়িতে আসি, উনি তখন প্রথম এমপি হন, তখন এই পাঁচশো টাকার সবুজ নোট সরকার ছাপায়। তা আমার বক্তৃতা দুই ঘন্টা শুনে উনি আমার পাঁচশো টাকার একটা নোট দিয়েছিলেন। সেই পলক ভাই সিংড়াতে অনেক কিছু করছেন, করেননি? বহু কিছু, বহু ভক্ত আছে। ওনার সবচেয়ে একটা মূল্যবান কাজ হলো যে সিংড়া ব্রিজত আমি টোল দিয়েও গাড়ি পার করে নিয়ে গেছি। টোল টোল বিশ টাকা করে টোল নিচ্ছিল। আল্লাহর মর্জি পলকের ধমকে টোল নেওয়া হেরে গেছে। কি কথা ঠিক কিনা? আবার ভ্যান ভ্যানের থেকে চাঁদা নিচ্ছিল, এই কতক্ষণ বিশ টাকা করে নিচ্ছিল। গরিব মানুষ এমনি দিন যায় না, সানডে সানডে বিশ টাকা, এই বিশ টাকা দিলে তুই এই রোড চালাবে পারবি। এটার কোনো আইন নাই, কিচ্ছু নেই, যাই দিতে মাথা মেরে খাবার মারে খা। পলক কষে আ চলে, কে ওটা বলে বন্ধ করতে বলে। ও
কমে গেছে আর কি, কমছে।
তাহলে দেখেন এই টোলটা যে বন্ধ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাই আমরা। সেদিন রাজবাড়ি গেছিলাম, দুই তিনখান দিয়ে টোল দেওয়া লেগেছে, বিশ টাকা হলেও তাও গাড়িলে পার করে বিশ টাকা দিয়ে। ওই কয়জন করছে যে তোরা কি করে খাবো, এটি থেকে নিয়ে এলে তোরা খা, তোরা কত টাকা দেবো, এই ইঙ্কি। তো যাই হোক, আমি আপনাদেরকে কিছু কথা বলবো। কথা হচ্ছে কি যে এই কোরআনের এক নম্বর আয়াত কোনটি বলেন তো? কোরআনে যতগুলো আয়াত আছে তারই এক নম্বর আয়াত কোনটি আর শেষ নম্বর আয়াত কোনটি? কোন? হাফেজ আছে, ইমাম আছে, মৌলবী আছে, সব আছে। কোন? প্রথম যে এক আয়াত নাযিল হলো পাঁচ আয়াত, তারই এক আয়াত, আর একটা সর্বশেষ বিদায় হজের ভাষণের সময় আরাফাতের ময়দানে রসুলের সামনে সোয়া লক্ষ সাহাবী দাঁড়িয়েছিলেন, ওই সময় শেষ আয়াত নাযিল হচ্ছে। এই আয়াতটা কোনটি কোন?
আলিয়াকমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম
এটা শেষ কার? আর প্রথমটা?
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী
হুম প্রথমটা হলো ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, শেষটা হলো আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আলিয়া।
প্রথমটা হচ্ছে পড়ো, মানে কোরআন যখন তোমার কাছে যাবি তখন তুমি পড়ো, আল্লাহর ভাষা হলো পড়ো, অর্থ জানো, বোঝো, মানো, মানানোর চেষ্টা করো। এই আল্লাহর ভাষার মধ্যে এতগুলো কথা লুকায়িত আছে। এই পড়াকে রসুল হাদিস দিয়ে এত কঠিনভাবে জানার আগ্রহ প্রকাশের জন্য এই জিনিসটা ফরজ করে দিয়েছেন। আল্লাহর নবী বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত। আল্লাহর নবী হাদিস দিয়ে আয়াতকে আরো শক্তিশালী করছেন যে প্রত্যেক নর নারীর উপর কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ। ঠিক করলেন না সবাই? মানে যারা যারা পরিবার পারে তারা কথা ঠিক কি রুগী ধরা পড়ে তো জবান দিয়ে বেশিরভাগ মানুষের রোগ ধরা পড়ে। আল্লাহর নবী যেটা ফরজ করলেন কোরআনের জ্ঞান অর্জন করা, এই ফরজ হিসেবে আমরা কি মানি? তাহলে ফরজ তরক করলে কি গুনাহ? কর তাও জানে না রে বা। ফরজ তরক করলে কবিরা গুনাহ। তাহলে বাংলাদেশের মানুষের কিয়ামতের দিন প্রথম মামলা হবে ফরজ তরকের মামলা। আমার দেশে যদি মেম্বর থেকে যদি প্রধানমন্ত্রী পর্যন্ত যদি কোরআনের জ্ঞান অর্জন করত, এদেশে সুদ চলতো না, চুরি চলতো না, বেপর্দা চলতো না, জেনা চলতো না, কোনো দুর্নীতি ঘুষ কিচ্ছু চলতো না। আমার দেশে মসজিদে জুতো চুরি হতো না। খালি মেম্বর থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত সবাই যদি সবাই কোরআন পড়ে, কিন্তু যদি বুঝতো এইগুলি হতো না। এরপরে দেখেন বাংলাদেশে এই কোরআন না পড়ার লোক দশক থেকে ছেষট্টি বছর পর্যন্ত কমপক্ষে সাড়ে সাত কোটি মানুষ আছে যারা জীবনে কোরআন হাতত লাইনি। আঠারোর মধ্যে সাড়ে সাত কোটি বাদ দেন, থাকে কত? সাড়ে সাড়ে এগারো কোটি, তাই না? সাড়ে এগারো কোটি মানুষের মধ্যে যারা এদের সিংড়া ঢাকা, চাপাই টু ঢাকা, তার পঞ্চগড় টু ঢাকা দিলে বাস চলে, কোচ, এরকে ড্রাইভার, হেল্পার আর হচ্ছে কন্ট্রাক্টর, এরা শতকরা তিনজন খালি কোরআন তেলাওয়াত করে, বাদ বাকি একজন কোরআন পড়ে না। যারা তরকারি ব্যবসা করে এরা কোরআন পড়ে না।
তারপরে যারা চুক্তি কাম করে, দশ বারো জন মিলে দল হয় না ভাই, ইরি লাগায়, এরা কোরআন পড়ে না। আবার যারা রাজমিস্ত্রিগিরি করে, ওই ছাদ ঢালাই দেয় শতকরা তিনজন খালি কোরআন পড়ে, বাদ বাকি কেউ কোরআন পড়ে না। আবার যারা ছাদ ঢালাইয়ের মেশিন লিয়ে যায়, আঠারো জন উনিশ জনের মধ্যে দেখবেন একটা মেয়ে মানুষ লিয়ে যায়, কে সব? ওটা হচ্ছে ব্যাটারি। কথা কয় না রে, তুই ছাদ ঢালাই দেবো তে তোর মেয়ে মানুষ লাগবে, কারণ করছে ও কি দেখবি আর একে জোর হবি, তাহলে বোঝা যাচ্ছে এটা ব্যাটারি। হ্যাঁ কথা কর। আমি দুইবার ছাদ ঢালাই দিতে পারি, আমার করছে হুজুর তাহলে কি? আমি বল শোন, একটা মেয়ে মানুষ যদি আনিস তো তখনই বিদায় করে দেবো, আমি আবার আর এক মিস্ত্রি নিয়ে আসবো। তাহলে মেয়ে মানুষ এখন বর্তমানে ব্যাটারি। কি ঠিক, কোনো লেবার হাফস হয় না। ও ওই মেয়ে মানুষই কয়রা তুলে দিয়ে চিন্তা করে, ওই মাথা লিটার দেখিচ্ছে। হ্যাঁ কতবার আপনি কোন সাহসে, কোন সাহসে আপনি কোরআন পড়লেন না? কেন জানলেন না? আপনি কত শিখলেন, কেন কোরআন শিখলেন না? বরঞ্চ বাংলাদেশে এই যে আগামী দেড় মাস পর রোজার তারাবি হবে না, বাহান্ন বছর হচ্ছে দেশ স্বাধীন হয়, অর্ধেক খতম তারাবি, অর্ধেক সুরা তারাবি হচ্ছে, হচ্ছে না? যারা নামাজ পড়ে রেগুলার, হজ করছে, পীরের জাকের তবলিগের কর্মী, তার চরমোনাইর মুরিদ, রসুলপুরে মুরিদ, আটরশি জাকের পার্টি, হুখাদা উমরা করে, হজ করে, এই লোকগুলো কোনো তারাবির জামাতে রেগুলার প্যাসেঞ্জার, কথা ঠিক কিনা? এমন কোন ইমাম নাই যে এক মাস তারাবির মধ্যে দশটা আয়াতেরও মানে ওই মুসল্লিক শুনায় না। এই কথা কন, খালি গড় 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 করে তারাবি করে চলে যাচ্ছে, কোনো কোরআনের অর্থ কয় না। তাহলে যে লোকগুলো বেশিরভাগ নামাজি, তারা যদি কোরআন এক মাসের মধ্যে না শোনে, ওই তো বাড়ি তো পড়ে না। পুরো জাতি কোরআন থেকে দূরে আছে। যারা কোরআন পড়ে বাংলাদেশে বক্তৃতা দিচ্ছে তারা হলো দোষী, আর যারা কোরআন না পড়ে বক্তৃতা দেয় এরা হলো তুলসী। ফাইজলামি, কোরআন তুই বানাচ্ছ নাকি? একই কোরআন, এমন কোন বাপের বেটা নাই কোরআন পরিবর্তন করতে পারে। আলিম ওলামারা যা বক্তব্য দেয়, এটা যদি বুঝতো মানুষ পাগল হয়ে যেত কোরআন কায়েমের জন্য।